কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন বছরে ঠিক কি ঘটতে চলেছে? শনির নিজ রাশিতে অবস্থান, বৃহস্পতির গতিপথ এবং রাহু কেতুর প্রভাব সব মিলিয়ে এই বছরটি হতে চলেছে ইন্ট্রোস্পেকশনস বা আত্মপরিক্রমার একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। জীবনের প্রতিটি ক্ষেত্র, কর্ম, প্রেম, পরিবার, শিক্ষা কিংবা স্বাস্থ্য নতুন মোড় নিতে পারে, কিন্তু তার জন্য প্রয়োজন হবে ধৈর্য, সচেতনতা এবং আত্মবিশ্বাসের নিপুণ সংমিশ্রণ। এবছরে যারা নিজেদের ভিতরের শক্তিকে চিনে নিতে পারবেন, তাদের জন্য অপেক্ষা করছে এক নতুন দিগন্তের সূচনা। তাই বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন। নতুন বছরের শুরু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এক গভীর পরীক্ষার সময়। এই রাশিটি শনির প্রভাবে পরিচালিত হওয়ায় নতুন বছরের শুরু থেকেই তাদের জীবনে শনি গ্রহের অবস্থান বিশেষভাবে প্রভাব ফেলছে। এই প্রভাব কখনো আশার আলো জ্বালাবে, কখনো বা সামনে নিয়ে আসবে কিছু চ্যালেঞ্জ, যা আত্মসমালোচনা ও আত্ম উন্নয়নের দরজা খুলে দেবে। কর্মক্ষেত্রে এই বছরটি কিছুটা চাপপূর্ণ শুরু হলেও সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতির উন্নতি হবে। যারা চাকরিজীবী তাদের জন্য পদোন্নতির সম্ভাবনা থাকলেও তার জন্য চাই অধ্যাবসায় এবং সংযম। সহকর্মীদের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন দেখা যেতে পারে, বিশেষ করে বছরের প্রথমার্ধে, যখন শনির প্রভাব মানসিক উদ্বেগ বাড়াতে পারে। ব্যবসার ক্ষেত্রেও বছরটির শুরু কিছুটা অনিশ্চয়তা ও দ্বিধার মধ্য দিয়ে যাবে, কিন্তু বছরের মাঝামাঝির থেকে নতুন যোগাযোগ ও চুক্তির সম্ভাবনা উকি দেবে। বিশেষ করে যারা প্রযুক্তি, শিক্ষা বা অনলাইন ভিত্তিক ব্যবসায় যুক্ত, তাদের জন্য সময়টি হবে প্রতিশ্রুতিশীল। ভালোবাসার ক্ষেত্রে বছরটি কিছুটা জটিলতা ও অনুভূতির দ্বিধাদ্বন্দ্ব নিয়ে আসতে পারে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের মাঝে কখনো মানসিক দূরত্ব, কখনো ভুল বোঝাবুঝির পরিস্থিতি তৈরি হতে পারে। তবে খোলামেলা ও আন্তরিক সংলাপের মাধ্যমে এই বাধাগুলি কাটিয়ে ওঠা সম্ভব। বিবাহিতদের জীবনে শনি কিছুটা কঠিনতা তৈরি করলেও সম্পর্ককে গভীর করে তুলবে, যদি পারস্পরিক সম্মান বজায় থাকে। অবিবাহিতদের জন্য বছরের দ্বিতীয়ার্ধে শুভ যোগাযোগ বা বিয়ের সম্ভাবনা তৈরি হতে পারে, বিশেষত আত্মীয় বা বন্ধু বান্ধবদের মাধ্যমে। পারিবারিক জীবনে বছরটির শুরু কিছুটা বিশৃঙ্খল হলেও সময়ের সঙ্গে সঙ্গে ভারসাম্য ফিরে আসবে। পারিবারিক কোনো সদস্যের স্বাস্থ্যের অবনতিতে উদ্বেগ দেখা দিতে পারে এবং আর্থিকভাবে কিছুটা চাপ অনুভূত হতে পারে। তবে পরিবারের অভ্যন্তরে পরস্পরের প্রতি সহানুভূতি ও সহমর্মিতা থাকলে এই চ্যালেঞ্জগুলো কাটিয়ে ওঠা কঠিন হবে না। পিতামাতার প্রতি দায়িত্ব পালনে মনোযোগী হওয়া এবং ছোটদের প্রয়োজনে পাশে দাঁড়ানো এবছরের একটি গুরুত্বপূর্ণ দিক হতে চলেছে। শিক্ষার ক্ষেত্রে কুম্ভ রাশির ছাত্রছাত্রীদের জন্য নতুন বছরটি হবে কঠোর পরিশ্রম ও নিয়মানুবর্তিতার পরীক্ষা। বিশেষ করে উচ্চ মাধ্যমিক বা বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষার্থীদের জন্য এটি একটি মোড় ঘোরানোর সময় হতে পারে। যারা বিদেশে পড়াশোনার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য মার্চ থেকে অগস্ট পর্যন্ত সময়টি অপেক্ষাকৃত অনুকূল। তবে এই সময় মনোযোগে ঘাটতি দেখা দিতে পারে, যেটি কাটিয়ে উঠতে প্রয়োজন মনোসংযোগ বৃদ্ধির অনুশীলন এবং মানসিক প্রশান্তির দিকে নজর দেওয়া। আর্থিক দিকটি এই বছর শুরুতে কিছুটা অনিশ্চয়তাপূর্ণ থাকলেও বছরের দ্বিতীয় ভাগে ধীরে ধীরে স্থিতিশীল হবে। হঠাৎ কোনো বড় আর্থিক দায়িত্ব বা ঋণের বোঝা চাপতে পারে, যা সামাল দিতে বুদ্ধিমত্তা ও ধৈর্য লাগবে।
এ সময় ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে বিরত থাকা উচিত। তবে যারা নিজস্ব দক্ষতা বা সৃজনশীলতাকে কাজে লাগিয়ে আয় করার চেষ্টা করছেন, তাদের জন্য সুযোগ আসবে। ফ্রিল্যান্সিং, অনলাইন কন্টেন্ট তৈরি, ডিজিটাল মার্কেটিং প্রভৃতির ক্ষেত্রে সাফল্য পাওয়া সম্ভব। স্বাস্থ্যের দিক থেকে নতুন বছরের শুরুতেই কিছু শারীরিক ও মানসিক চাপ অনুভূত হতে পারে। বিশেষ করে হাড় ও জয়েন্ট সংক্রান্ত সমস্যা, পেশির ব্যথা কিংবা ত্বকের জটিলতা দেখা দিতে পারে। মানসিক চাপের ফলে ঘুমের সমস্যা বা মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে। নিয়মিত ব্যায়াম, যোগ ব্যায়াম ও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখলে এই সমস্যাগুলির প্রভাব কমানো সম্ভব। বিশেষ করে সন্ধ্যার পর ভারী কাজ এড়িয়ে চলা এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া খুবই গুরুত্বপূর্ণ।